আমি যখন এই মুহূর্তে এই ভিডিওটা ক্যাপচার করতেছি, আমার উপরে কিন্তু ফ্যান চলতেছে। তো চলুন দেখে নেওয়া যাক যে আমি আমার এই ভিডিওর ভয়েসটাকে কীভাবে ক্লিয়ার করেছি। আশা করছি আপনাদেরও ভিডিওটা খুব উপকারে আসবে এবং আপনারা ভিডিওটা এনজয় করবেন। তো let's see.
প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, গুগল প্লে স্টোর থেকে আপনি ভিডিও টু MP3 converter নামে আপনি সার্চ করে নেবেন। সার্চ করলে আপনি এখানে অনেকগুলা ফ্রি অ্যাপস দেখতে পারবেন। আপনার কাছে যে অ্যাপসটা রিলায়েবল, সুইটেবল মনে হবে আপনি সেই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখেন অনেকগুলো অ্যাপস আমি দেখতে পাচ্ছি। তো আমি এখান থেকে আমার ইচ্ছা মতো ভিডিও টু MP3 যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা আমি আমার ইচ্ছা মতো নামিয়ে নিচ্ছি। তো আমি এই অ্যাপসটা নামাচ্ছি, আপনারা চাইলেও এই অ্যাপসটাকে ইউজ করতে পারেন। আমি এরপর ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পরে আমি অ্যাপসটাকে ওপেন করে নিব। ওপেন করার পরে আপনার এই টাইপের একটা সারফেস চলে আসবে। তো সারফেসটা আসার পরে আমি এখানে থেকে আপনার ভিডিওটাকে অ্যাড করে নিব এবং খুব ইজিলি ডান পাশের কর্নার থেকে আমি ভিডিওটাকে অ্যাড করে নিতে পারবো। আপনি যে ভিডিওটা থেকে MP3টাকে এক্সট্রা করতে চাচ্ছেন আপনি সেই ভিডিওটাকে এখান থেকে অ্যাড করে নেবেন। তারপর ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে একটা অপশন আসছে আপনার এখানে ফরম্যাটে গিয়ে জাস্ট MP3 select করলেই তারপর ওকে বাটনে প্রেস করার মাধ্যমে আপনি ইজিলি ভিডিওটা থেকে MP3টা পেয়ে যাবেন। তো এখানে সেই জিনিসটাই দেখানো হয়েছে। তারপর আপনাকে যেটা করতে হবে, আপনি এরপর গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনি অ্যাডোবি পডকাস্ট নামে আপনার সার্চ করবেন। তারপর এই হোম পেজটা আসবে। আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে আপনি অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এই অপশনটা আসবে। এখান থেকে চুজ ফাইলের মাধ্যমে আপনি অডিওটাকে সিলেকশন করে নেবেন। তারপর আপনার এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে আপনার ভিডিওটা মানে ওই MP3টা এনহ্যান্স হবে। এনহ্যান্স হওয়ার মাধ্যমে আপনার যে নয়েজগুলো ছিল সেগুলো একদম স্মুথ ভয়েসে পরিণত হবে। তো এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনাকে একটা অপশন দেখাবে, ডাউনলোড অপশন দেখাবে। তো আপনি সেই অপশনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার MP3টা পেয়ে যাবেন। তারপর আপনি আপনার ইচ্ছা মতো যেই অ্যাপস দিয়ে ভিডিওটা এডিট করেন সেই ভিডিওতে আপনি আপনার এই ভয়েসটা অ্যাড করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই এফেক্টিভ একটি ভিডিও। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা যখন কোনো ভিডিও ক্যাপচার করবেন তখন ওই ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে থাকা যে অতিরিক্ত নয়েজগুলো রয়েছে সেগুলোকে আপনারা কীভাবে ইজিলি ক্যান্সেল করতে পারবেন এবং আপনি আপনার ভিডিওটাকে আরও আকর্ষণীয় এবং হচ্ছে গিয়ে ক্লিয়ার ভয়েসে আনতে পারবেন, সেটা নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তো আমি যখন এই মুহূর্তে এই ভিডিওটা ক্যাপচার করতেছি, আমার উপরে কিন্তু ফ্যান চলতেছে। তো চলুন দেখে নেওয়া যাক যে আমি আমার এই ভিডিওর ভয়েসটাকে কীভাবে ক্লিয়ার করেছি। আশা করছি আপনাদেরও ভিডিওটা খুব উপকারে আসবে এবং আপনারা ভিডিওটা এনজয় করবেন। তো let's see.